পুরা বাংলাদেশের চোখ শান্ত ভাইয়ের দিকে। শান্ত ভাই পারবো, আমার পুরা বিশ্বাস আছে। এই বলে শান্ত ভাই একটা ছয় মারবো। বল শান্ত ভাইয়ের কাছে, শান্ত ভাই ব্যাট উঠাইছে, পুরাই আমার ব্যাট তো মাঠের বাইরে। ইসলাম বোল্ট বিশ্বাসের নারীর শান্ত ভাই করে দিতে কালীগড়। আর এরই মধ্যে ইন্ডিয়া জিতা গেছে ওয়ার্ল্ড কাপ। সমীকরণ মিলাইয়া ফাইনালে উঠার পরও এই সুযোগ হারাইলো বাংলাদেশ। অবশ্য মন ভাঙছে আমারও, কারণ চুদলিং এক্সিটে আমিও বাংলাদেশের পক্ষে লাগাইছিলাম টাকা। এজন্যই বলে যে খেলে জুয়া সে খায় মারা খুব।
মাত্র এক বলে এক রান লাগতো, এটা নিয়েও বলেন আপনি। জীবনের প্রথম বাংলাদেশ টিমের বিশ্বকাপ জেতার সুযোগ আছিল, এটাও হারাইলাম। ল্যারের ক্যাপ্টেন আপনি আমগো।
আমি কি ইচ্ছা করে খারাপ খেলছি? আমি কি ইন্ডিয়ার কাছ থেকে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স নিয়ে ম্যাচ হারাইছি? ম্যাচ হারার পর কি খালি তোকে কষ্ট লাগতেছে, আমার কি কষ্ট লাগে না?